আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করেছিলাম, খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তাটা বানিয়ে এরপরে যে আমার বাচ্চাকে ঘুম থেকে উঠাচ্ছিলাম। আসলে ও অনেক বেশি দুষ্টুমি করে, ও ইদানিং দেখা যায় ঘুম থেকে একটু লেট করে ঘুম থেকে উঠে আর সারা রাত্রি বেশিরভাগ সজাগ থাকে। তো এই যে ওকে উঠাচ্ছিলাম আর একটু দুষ্টুমি করছিলাম, তো ও তো উঠতেই চাচ্ছিল না, যেহেতু এখন একটু ঠান্ডা পড়ছে, তো এখন দেখা যাচ্ছে যে বাচ্চারা আসলে সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না। তো ওকে ঘুম থেকে উঠিয়ে এরপরে যে বাড়িতে যে কম্বল ছিল কম্বলগুলো একটু রোদে দিয়ে নিচ্ছি, কারণ কম্বলগুলো এখনও নামানো হয়নি। তো যেহেতু গত বছর কম্বলগুলো সুন্দরভাবে ক্লিন করে রাখা হয়েছিল, তো ভাবলাম যে এবছর গায়ে দেওয়ার আগে কম্বলগুলো একটু রোদে দিয়ে নিই, তাহলে আমার মনে হয় একটু ভালো হবে। তো সেজন্য এই যে কম্বলগুলো একটু রোদে দিয়ে নিলাম। রোদের মধ্যে কম্বলগুলো প্রায় 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো আমি রাখবো, এরপর নামিয়ে নিব। আর এরপর আমি বাচ্চাকে গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে এই যে পড়াতে বসাই দিছি। তো ও এদিকে কিন্তু পড়ানো স্টার্ট করে দিয়েছে, ও পড়তে বসে গেছে। তো আর অন্যদিকে আমি একটু রান্নাবান্নাটা করে নেব দুপুরের জন্য। তো এরপরে যে আমি দুপুরে রান্নাবান্না করার জন্য সব কিছু ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে একটু রান্না করব ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল। এই খাবারটা কিন্তু অনেক বেশি মজার। তো এই যে প্রথম আমি ইলিশ মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে আলু বেগুন সব কিছু কেটে নিয়েছি। আর হ্যাঁ, সাথে কিন্তু আমি টমেটোও দেবো, তার জন্য ওই যে আমি টমেটোও কেটে নিয়েছি। আর এখন সব কিছু কোটা বাছা যেহেতু থাকলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়। তো এদিকে আমি আগে আগে একটু কেটে নিয়েছিলাম যে রান্নাটা একটু দ্রুত হয়ে যায়। আর এদিকে প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছগুলো আমি এখানে একেবারে কড়া করে ভেজে নিচ্ছি। অনেকে দেখা যায় যে ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে একটু হালকা করে ভাজে, তবে আমার কাছে কেন যেন যদি ইলিশ মাছ আমি ভেজেই রান্না করি তাহলে একটু কড়া করে ভেজে রান্না করি, আর যদি ভেজে না রান্না করি তাহলে একটু কষিয়ে রান্না করি, তখন আর আমি ইলিশ মাছটা আর ভাজি না। তো এদিকে ইলিশ মাছটা আমি সুন্দরভাবে আর কি একটু ভেজে নিচ্ছি। ভেজে এরপর আমি নামিয়ে এরপর ওই একই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এরপর দিয়ে দিচ্ছি আলু আর বেগুনগুলো। আসলে আজকের এই তরকারিটা আমি কষিয়ে রান্না করব না, আমি এইভাবেই রান্না করে নিব। প্রথমে আমি দেখা যায় সবসময় যে আলু বেগুন দিয়ে যদি কোনো তরকারি রান্না করি তাহলে আমি আলুটার বেগুনটা কিন্তু এক্সট্রাভাবে একটু ভেজে নিই, তবে আজকে আর আলু বেগুনটা আমি এক্সট্রাভাবে ভেজে নিচ্ছি না। আলু আর বেগুনটা এই যে পেঁয়াজের সাথে দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আবারও কখনো দেখা যায় যে আলু বেগুনটা একেবারে মশলার সাথে কষিয়ে নিই, সেভাবেও কিন্তু আমি প্রায় রান্না করে থাকি। তো আজকে আর সেভাবে করছি না, আজকে আমি জাস্ট আলু আর বেগুনটাকে একটু পেঁয়াজের সাথে এই যে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। একটু নেড়েচেড়ে এরপর আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। আর টমেটো দিয়ে যে সবগুলো মিক্স করে একটু নেড়েচেড়ে নেব। এই নাড়াচাড়ার মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা দিয়েছিলাম আদা রসুন বাটা, দিয়েছিলাম হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে একটু ভালোভাবে এইভাবে কিন্তু নাড়ছি আমি, নেড়ে চেড়ে এইভাবে বা মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছিলাম। আর দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই কষানোর সময় কিন্তু আমি সামান্য একটু পানিও দিইনি, যখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম তখনই কিন্তু এই যে অনেকটাই মজে গিয়েছিল বেগুনটা আর আলুটা, অনেকটাই কিন্তু ধরলে আলুটা তো প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছিলো।
আর বেগুনটা তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এই পর্যায়ে আমি ঝোলে পানিটা অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে যদি ঝোলে পানিটা অ্যাড করে দেওয়া হয় তাহলে কিন্তু আমার মনে হয় যে তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর একটু ঝোল ঝোল থাকলে এই তরকারিটা অনেক বেশি ভালো লাগে। তো আমি ঝোলে পানি অ্যাড করে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম প্রায় 5 মিনিটের মতো রেখে দিয়ে এরপর যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখন মাছগুলো দিয়ে উপর দিয়ে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেবো। আর এই তরকারিটা কিন্তু এরকম একটু ঝোল ঝোল খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার তো মনে হয় আমাদের এদেশে এমন কোনো বাসা নাই যে বাসার মধ্যে আমরা এই যে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না না করেছে। তো এই আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা কিন্তু একেবারে খুবই একটা মজা একটি খাবার গরম গরম ভাতের সাথে। আর এই গরম গরম তরকারিটা অনেক বেশি ভালো লাগে খেতে। আর বিশেষ করে এখন তো শীতের সময়, আর এই শীতের সময় দুপুরবেলা এরকম গরম গরম ভাতের সাথে গরম গরম ঝোলের বিশেষ করে আলু বেগুন আর ইলিশ মাছের ঝোলের তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল যে আজকের এই তরকারিটা। আর আমার এই তরকারিটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, তাই না? আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।